আসসালামু আলাইকুম। এমন আটটি খাবার যা মুরগির বাচ্চার ওজন বাড়ানোর জন্য খুবই প্রয়োজন, যেগুলো খাওয়ালে ন্যাচারালি এবং খুবই দ্রুত আপনি আপনার মুরগির বাচ্চার ওজন বাড়াতে পারবেন। এখানে ছয় এবং সাত নম্বরে যে খাবার দুটির নাম বলবো সেগুলো মুরগির বাচ্চার ওজন বাড়ানোর জন্য খুবই উপকারী। এই খাবারগুলি আমি নিজেও আমার মুরগির বাচ্চাকে নিয়মিত খাওয়াই এবং ভালো ফলাফল পাই। তো চলুন সে আটটি খাবারগুলো দেখে নেওয়া যাক। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং মুরগি সম্পর্কিত নিয়মিত ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।